মণিরামপুর পৌরসভায় হাতপাখার পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ। আবদুল্লাহ আল মামুন এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। যশোর ৫ অর্থাৎ মণিরামপুর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থীর পক্ষে গণসংযোগ, পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে মণিরামপুর পৌর ইসলামী আন্দোলন। বুধবার ২৮ জানুয়ারি বিকেল থেকে মণিরামপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচির অংশ হিসেবে নেতাকর্মীরা ভোটারদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে হাতপাখা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান এবং লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন যশোর ৫ অর্থাৎ মণিরামপুর আসনের হাতপাখা প্রতীকের প্রার্থী জয়নাল আবেদিন টিপু, মণিরামপুর উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ ইবাদুল ইসলাম মনু, মণিরামপুর পৌর ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা আহসান কাবির ও সাধারণ সম্পাদক মফিজুর রহমান। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায়ভিত্তিক সমাজ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। আগামী নির্বাচনে হাতপাখা প্রতীকের বিজয়ের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের আহ্বান জানান তারা। গণসংযোগ কর্মসূচিতে পৌর ও উপজেলা পর্যায়ের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন।
পাহারা দেওয়া হয়েছে। এই ইসলামী আন্দোলনের মানুষরাই সেই মন্দির পাহারা দিয়েছে, কারণ ষড়যন্ত্রমূলকভাবে মন্দির উপরে হামলা চলে। আমরা এই হামলা বন্ধ করার জন্য আমরা নিজেরাই পাহারা দিয়েছি।